রাজ্যে SIR প্রক্রিয়া শুরু হয়েছে। আগামী চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম নিয়ে যাবেন বিএলওরা। কিন্তু তার আগে SIR নিয়ে জনস্বার্থ মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। দাবি, আদালতের নজরদারিতে হোক গোটা প্রক্রিয়া। মামলা দায়েরের অনুমতি দিয়েছে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। গত সাতাশে অক্টোবর পশ্চিমবঙ্গ সহ বারো রাজ্যে ঘোষণা করা হয়েছে SIR. কিন্তু স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে বাংলাতে এই ইস্যু নিয়ে হইচই সবচেয়ে বেশি, আর তার জল গড়ালো উচ্চ আদালত পর্যন্ত। মামলাকারী SIR নিয়ে একাধিক দাবি করেছেন, তার মধ্যে অন্যতম আদালতের নজরদারিতে SIR প্রক্রিয়া হোক। মামলাকারী এও চান SIR এর সময়সীমা বৃদ্ধি করা হোক। পাশাপাশি এও দাবি, কেন SIR করা হচ্ছে, SIR করার প্রয়োজনীয়তা কি, তা বিস্তারিতভাবে আদালতের কাছে জানাক জাতীয় নির্বাচন কমিশন। এছাড়া দু হাজার দুই সালের ভোটার তালিকা সম্পূর্ণভাবে প্রকাশ করুক কমিশন, এও আর্জি জানানো হয়েছে। গত সোমবার বাংলায় SIR প্রক্রিয়া চালু হলেও এখনও SIR নিয়ে আমজনতার মনে হাজার হাজার প্রশ্ন। তৃণমূলের দাবি, ভোটে ফায়দা নিতে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার উদ্দেশ্যেই ছাব্বিশের আগে SIR. এই নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। দু হাজার দুই সালে বাংলায় শেষবার SIR হয়েছিল, সেই অনুযায়ী এবারের SIR এ ওই বছরের ভোটার তালিকাকে গুরুত্ব দিয়েছে নির্বাচন কমিশন। যাদের নাম সেই বছরের তালিকায় রয়েছে তাদের আর কোনো অতিরিক্ত নথি দেখাতে হবে না বলে জানানো হয়েছে। তা সত্ত্বেও আমজনতার ভয়, যদি নাম বাদ যায় কি হবে? এরই মাঝে শুক্রবার কলকাতা হাইকোর্টে SIR নিয়ে মামলা দায়েরের অনুমতি চান মামলাকারী। তাতেই ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল জানান, অনুমতির কোনো প্রয়োজন নেই, মামলা দায়ের হলে শুনানি হবে। জানা গিয়েছে দায়ের হয়েছে মামলা, আগামী সপ্তাহে শুনানির সম্ভাবনা। এখন প্রশ্ন হলো, আদালতের এই মামলার রায় কি SIR প্রক্রিয়ায় বড় প্রভাব ফেলবে? নজর বিচারপতির রায়ের দিকেই। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.